আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা turbotop সেটআপ করবেন এবং টার্বোটপের ব্যবহার কিভাবে করবেন আজ এই ভিডিওতে দেখানো হবে। তাহলে আসেন দেখে নেওয়া যাক। turbotop ডাউনলোড করার জন্য আপনাদের যে কোনো জিমেল ব্রাউজার ওপেন করবেন। করার পর আপনারা সার্চ বারে লিখবেন turbotop. turbotop লিখে সার্চ দিবেন। দেওয়ার পর প্রথমেই দেখতে পারবেন একটি সফটওয়্যার চলে আসছে। এই সফটওয়্যারের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন ডাউনলোড, এই ডাউনলোডের উপরে আপনারা ক্লিক করবেন। করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড এবং এইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে আপনারা ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন এটি ডাউনলোড হয়ে যাবে। এখন আপনারা চলে যাবেন ফাইলে। ফাইলে আসার পর এইখানে দেখতে পারবেন এটি ডাউনলোড হয়ে গেছে। এখন এটি ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আপনারা এই সফটওয়্যারের উপরে ডাবল ক্লিক করবেন। করার পর একটি পপ আপ চলে আসবে, সেইখান থেকে আপনারা ইয়েসে ক্লিক করবেন। করার পর দেখতে পারবেন আরও একটি পপ আপ চলে আসছে, এইখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। করার পর আবার এইখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন ইনস্টল, এই ইনস্টলের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিছুক্ষণের মধ্যেই সেটি ইনস্টল হয়ে যাবে। এরপর এখান থেকে ফিনিশে ক্লিক করবেন। এখন আপনারা turbotop কিভাবে খুঁজে বের করবেন সেটি খুঁজে বের করার জন্য নিচে টাস্ক বার আছে, এইখানে আপনারা দেখতে পারবেন উপরের দিকে একটি অ্যারো চিহ্নর মতো আছে। এইখানে দেখতে পারবেন একটি চিহ্নর মতো আছে উপরের দিকে। এটিতে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এইটা হলো turbotop, যে এখানে দেখতে পারতেছেন এইটা turbotop. আরও একটি উপায় আছে, আপনারা সার্চ বারে যেতে পারেন। আপনারা সার্চ বারে আসবেন, এসে আপনারা এখানে সার্চ বারে লিখবেন turbotop. এইখানে দেখতে পারতেছেন turbotop. এখন আপনারা টার্বোটপের উপরে যখন ক্লিক করবেন তখন দেখতে পারবেন এইরকম একটি পপ আপ চলে আসবে। আমি গত ভিডিওতে আপনাদের নোটপ্যাড প্লাস প্লাস কীভাবে সেট আপ করতে হবে সেটি দেখানো হয়েছে। আমার যদি পূর্বের ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা পূর্বের ভিডিওটি দেখে আসবেন। এবং গত ভিডিওতে বলা হয়েছে আজকের ভিডিওতে আপনাদের নোটপ্যাড প্লাস প্লাস কিভাবে ব্যবহার করবেন সেটি দেখানো হবে। এখন আপনারা নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করবেন। যারা ডাউনলোড করেননি এবং ইনস্টল করেননি তারা আমার পূর্বের ভিডিওটি দেখে notepad plus plus set up করে নেবেন। নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করলাম। গত ভিডিওতে আপনাদের বলে দেওয়া হয়েছে এই নোটপ্যাড প্লাস প্লাস আমরা ইমেজ ক্রিয়েট করার ক্ষেত্রে ব্যবহার করি। এই নোটপ্যাড প্লাস প্লাসে আমরা যে প্রম্পটগুলো তৈরি করি সেই প্রম্পটগুলো আমরা নোটপ্যাড প্লাস প্লাসে নিয়ে আসি। এইখান থেকে আমরা বিভিন্ন এআই এর মাধ্যমে ইমেজ ক্রিয়েট করে থাকি। এই নোটপ্যাড প্লাস প্লাস এখানে নিয়ে আসলাম। আপনারা অনেকেই বলতে পারেন বা অনেকের প্রশ্ন থাকবে turbotop কোন কাজে ব্যবহার করব। turbotop ব্যবহার করা হয় আপনারা যখন কোনো কিছু ওপেন করেন বা কোনো ব্রাউজার ওপেন করেন, যে কোনো কিছু। এখন চলে আসলাম একটি এআই এ, এটা আপনাদের অনেকেরই পরিচিত লিওনার্দো এআই। আপনাদের দেখানো সাপেক্ষে আমি লিওনার্দো এআই ফ্রিতে দেখাচ্ছি। আপনারা যখন এইখানে নোটপ্যাড প্লাস প্লাস নিয়ে আসবেন, আপনাদের ইমেজ ক্রিয়েট করতে হবে। তার জন্য নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করবেন, করার পর এইখানে আপনারা প্রম্পট নিয়ে আসতে পারবেন। আপনারা এখান থেকে বিভিন্নভাবে প্রম্পট নিয়ে আসতে পারবেন। আপনারা এখানে দেখতে পারবেন ফাইল উপরে, ফাইলের উপরে ক্লিক করে ওপেনের উপরে ক্লিক করবেন। করার পর আপনাদের যেই সিএসভি ফাইল থাকবে, যেখানে আপনাদের প্রম্পটগুলো সেভ করা থাকবে, সেই সিএসভি ফাইল আপনারা সিলেক্ট করবেন। করার পর ওপেনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের প্রম্পটগুলো চলে আসছে। অথবা আপনারা সিএসভি ফাইল ওপেন করে সেখান থেকে কপি করে নোটপ্যাড প্লাস প্লাসে এসে পেস্ট করে দিতে পারেন, দিলেও আপনাদের প্রম্পটগুলো চলে আসবে। এখন আমি যদি ক্রিয়েট করা দেখাই, এটা ছোট করে নেবেন। আপনারা যখন নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে ইমেজ ক্রিয়েট করতে শুরু করবেন তখন আপনারা এটি ছোট করে নেবেন। অনেকেরই এইরকম লেখা ছোট থাকতে পারে, আপনারা তার জন্য কিবোর্ডের কন্ট্রোল চেপে মাউসের চাকা নিচের দিকে ঠেলবেন, তাহলে দেখতে পারবেন প্রম্পটগুলো বড় হয়ে আসছে। এরপর আপনারা এটি এক সাইডে রেখে দিবেন। এখন আমাদের turbotop ব্যবহার করতে হবে। টার্বোটপের কাজ হচ্ছে, আপনারা যখন এইখান থেকে এই প্রম্পটের উপরে ক্লিক করে কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নেন, নেওয়ার পর এইখানে যদি আপনারা পেস্ট করেন, যে এখানে আমি ক্লিক করলাম, তখন এইখান থেকে নোটপ্যাড প্লাস প্লাস সরে গেল, এইখান থেকে চলে গেছে। এর জন্য অনেক প্রবলেম হতে পারে, বা আপনারা একটা জিমেল ব্রাউজার ওপেন করে রাখছেন, সেই জিমেল ব্রাউজার আপনাদের উপরে রাখতে হবে বা আপনারা উপরে রাখবেন। সেটি কিভাবে রাখবেন, যে এখানে আমি নোটপ্যাড প্লাস প্লাস ওপেন করলাম, নোটপ্যাড প্লাস প্লাস এখানে নিয়ে আসলাম। আসার পর আমি যদি turbotop ওপেন করি, এখানে ক্লিক করলাম, টাস্ক বারে এইখানে দেখতে পারবেন একটি অ্যারো চিহ্ন দেখাবে। এই অ্যারো চিহ্নর উপরে যদি আপনারা ক্লিক করেন, এইখানে দেখতে পারবেন turbotop, এই চিহ্নটি টার্বোটপের, এইখানে আপনারা ক্লিক করবেন। করার পর এইখানে দেখবেন আপনারা আপনারা কি সামনে রাখবেন, কোন জিনিসটা সামনে রাখবেন, ব্রাউজার রাখবেন বা অন্য কোনো কিছু রাখবেন। এইখানে আমি নোটপ্যাড প্লাস প্লাস উপরে রাখবো। সেটি করার জন্য এইখানে দেখতে পারবেন নোটপ্যাড প্লাস প্লাস, এই যে এখানে দেখতে পারবেন নোটপ্যাড প্লাস প্লাস এটা চলে আসছে। এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে নোটপ্যাড প্লাস প্লাস বড় করবেন। করার পর বাম দিকে উপরে দেখতে পারবেন একটি লিঙ্কের মতো দেয়া আছে, যেখানে লেখা আছে F Adobe Stock prompt filter, এইখানে যেই লেখাটা থাকবে ঠিক একই লেখা আপনারা turbotop এ খুঁজে পাবেন। এইখান থেকে আপনারা এই লেখাটি টিক মার্ক করে দিবেন। এখন যদি আপনারা আবার turbotop ওপেন করেন তাহলে এইখানে দেখতে পারবেন নোটপ্যাড প্লাস প্লাস এইখানে টিক মার্ক হয়ে গেছে। এইভাবে আপনারা যেটি উপরে রাখবেন, এইখানে দেখতে পারবেন ওবিএস, আবার এইখানে দেখতে পারবেন Leonardo A I app, generate A I image video, এই ব্রাউজারটা এই ব্রাউজারটার কথা বলা হচ্ছে। এখন আমি সেটি টিক মার্ক করে দিলাম। এখন আমি নোটপ্যাড প্লাস প্লাস ওইখান থেকে টিক মার্ক করে দিলাম। এখন যদি আমি এটিকে সাইডে রাখি এবং আবার এখান থেকে যদি আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নিই প্রম্পটটা, এখন যদি আমি যে কোনো জায়গায় ক্লিক করি না কেন নোটপ্যাড প্লাস প্লাস এখান থেকে সরে যাবে না। এখন আমি এখানে ক্লিক করলাম, আগের প্রম্পটটি সিলেক্ট করলাম, করার পর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন দেখতে পারবেন আপনি যেখানে ক্লিক করেন না কেন এইখান থেকে আপনার নোটপ্যাড প্লাস প্লাস চলে যাবে না। এখন যদি আমি আরও একটি ব্রাউজার ছোট করে নিই, এখানে দেখতে পাচ্ছেন আরও একটি আমি জিমেল ব্রাউজার ছোট করে নিয়েছি। আমি এইটা উপরে রাখতে চাই। এটি করার জন্য আপনারা আবার turbotop এ চলে যাবেন। turbotop এ আসার পর এইখানে দেখতে পারবেন গুগল ক্রোম কোথায় লেখা আছে। এটা কিন্তু গুগল ক্রোম, এটা আমি গুগল ক্রোম ওপেন করেছি। আর এইখানে লেখা আছে turbotop. এই যে এখানে দেখতে পারতেছেন Software turbotop গুগল ক্রোম, এর উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনি যে কোনো জায়গায় ক্লিক করেন না কেন এটি এখান থেকে সরে যাবে না এবং আপনাদের অনেক সুবিধা হবে। এটি অনেকেরই প্রয়োজন থাকে, যাদের প্রয়োজন তারা আপনারা turbotop ইউজ করতে পারেন এই কাজের ক্ষেত্রে। এখন যদি আমি আবার turbotop এ যাই, turbotop এ এসে এই টিকমার্কটা আমি উঠাই দিব। এইখানে আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এটি উপরে আসছে। এখন আমি যে কোনো জায়গায় ক্লিক করব, তাহলে দেখতে পারবেন এটি চলে যাবে এখান থেকে। এখানে ক্লিক করলাম, দেখতে পারলেন সেই গুগল ক্রোমটি চলে গেছে। তাহলে আশা করি turbotop এর ব্যবহার আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি নোটপ্যাড প্লাস প্লাসের ব্যবহার। এইখানে আপনারা নিয়ে আসবেন, আসার পর turbotop থেকে সেটি টিকমার্ক করে দিবেন, দেওয়ার পর এক সাইডে নিয়ে আসবেন। এইখান থেকে আপনারা যে কোনো একটি প্রম্পটের উপরে ক্লিক করবেন, করার পর কন্ট্রোল এক্স দিয়ে কাট করে নেবেন, এইখানে নিয়ে আসবেন। আপনারা যেই এআই ব্যবহার করেন না কেন সেখানে নিয়ে আসবেন। আসার পর যদি আপনাদের কোনো প্রম্পট থেকে থাকে এইখানে, তাহলে আপনারা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন আপনার প্রম্পট এখানে পেস্ট হয়ে গেছে। এখন আপনারা জেনারেটে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন সেই ইমেজগুলি জেনারেট হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে এখানে জেনারেট হয়ে যাবে। এই যে এখানে দেখতে পারলেন এটি জেনারেট হয়ে গেছে। এইভাবে আপনারা নোটপ্যাড প্লাস প্লাস ব্যবহার করতে পারেন।
এইখানে আপনারা অনেকগুলো ট্যাব নিয়েও আপনাদের প্রম্পট বা আপনাদের যে কোনো ডকুমেন্ট এখানে রাখতে পারেন। এইখানে দেখতে পারবেন একটি ফাইলের মতো দেখাচ্ছে এবং এখানে একটি প্লাস আইকনের মতো দেখাচ্ছে। এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন একটি নতুন ট্যাব ওপেন হয়ে গেছে। এইভাবে আপনারা অনেকগুলো ট্যাব ওপেন করে আপনাদের প্রম্পটগুলো এইখানে রাখতে পারেন। তাহলে আশা করি আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। এবং এই চ্যানেলে আমি আরও বিভিন্ন সফটওয়্যার নিয়ে চলে আসব আপনাদের মাঝে, যেগুলো আমরা ব্যবহার করতেছি সেই সফটওয়্যারগুলো আপনাদের মাঝে নিয়ে আসব, কিভাবে আপনারা সেট আপ করবেন এবং কিভাবে আপনারা ব্যবহার করবেন। তাহলে ভালো থাকবেন এবং পরবর্তী ভিডিওতে অন্য কোনো সফটওয়্যার নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।